আমাকে কেউ যদি প্রশ্ন করে জীবন কি, আমি উত্তর দেব জীবন একটা পরীক্ষা। এই পরীক্ষা ধৈর্যের। দৈনন্দিন জীবন আমাদেরকে প্রতিদিন অসংখ্য পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। যেখানে আমরা সবচেয়ে বেশি আশা করি, আত্মবিশ্বাসী হয়ে থাকি, জীবন আমাদের সেখানেই খুব বাজেভাবে হতাশ করে। আর এই হতাশার মুহূর্তকালে ধৈর্য ধারণ করাটাই জীবন। জীবন সহজভাবেই চলে, তবে আচমকা কিছু উটকো সব ঝামেলা এসে পড়ে আমাদের মাথার উপর। চাকরি চলে যায়, বন্ধু বান্ধব হারিয়ে যায়, দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হয়, প্রিয় বলে আসা মানুষের মুখোশের ভিতরে কুৎসিত রূপ দেখা যায়, ব্যবসায় লস হয়, ঘরবাড়ি বন্যায় ভেসে যায়, অকারণে খোয়াতে হয় সম্পদ, দেখা দেয় অস্বাভাবিক অসুখ বিসুখ, গায়ে ঝেঁকে বসে ঋণের বোঝা। চোখের সামনে বন্ধু বান্ধবের উন্নতি হয় আর নিজের হয় অবনতি। একটা নদী পাড়ি দিতে গিয়ে সম্মুখে দাঁড়িয়ে থাকে অসংখ্য সমুদ্র। জীবনের প্রতি এক আকাশ বিতৃষ্ণা নিয়ে আমরা ভেঙে পড়ি। খুব ভীষণ কষ্ট লাগে, বুকের ভিতরে বাসা বাঁধে ক্লান্তির কালো মেঘ, যেন আর পারছি না নিজের সাথে যুদ্ধ করতে। আমরা আক্রোশের সাথে বলি, কেন আমার সাথে এমন হয়? কেন অভাব আমার পিছন ছাড়ে না? কেন সমস্ত বিপদ আপদ শুধু আমাকেই তাড়া করে? কেন আমার প্রিয় মানুষ হারিয়ে যায়? এই সমস্ত কেন এর উত্তর একটাই, পরীক্ষা। শুধু সৃষ্টিকর্তা মানুষকে পরীক্ষা করেন নানান সংকটে ফেলে দিয়ে। জীবনের এই পরীক্ষায় আমাদের শুধু ধৈর্যশীল হতে হবে, আমাদের শুধু বিশ্বাস রাখতে হবে সেই মহান সত্তার উপর যিনি আমাদের সৃষ্টি করেছেন। মানুষ অতীত নিয়ে একটু বেশিই ভাবে, এটা যদি করতাম তাহলে এমন হতো না, আমার আগে ছিল এখন নাই, ব্লা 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 আরও অনেক কিছু। এইভাবে যে তারা বর্তমানে অপূর্ণতা থেকে যায় তা সে বুঝতেও পারে না। পরবর্তীতে তো এটাই তার অতীত হয়ে যাবে, ফিরে আসবে। আবার ভবিষ্যতের কথা ভেবে জীবনের সব ইচ্ছা বিসর্জন দেয়। তুমি আজ যে বেঁচে আছো এটাই তো অনেক, কাল কি হবে, আগে কি হয়েছিল, এগুলো চিন্তা বাদ দাও। সর্বদা আজ অর্থাৎ তোমার বর্তমানকে নিয়ে ভাবো, দেখবে জীবন অনেক সুন্দর হবে। একদিন সব হবে, সব পাবো, সব ঠিক হয়ে যাবে। এই কথাটা যেই বয়সে আমরা ভাবতে ভাবতে থাকি, ঠিক এই বয়সে আমাদের ফুরফুরে মন আর সুন্দর একটা জীবন নিয়ে বেঁচে থাকার কথা। অথচ বিষাদগ্রস্ত আর কিছু মন খারাপই নিয়ে আমরা এই সময়টা বেঁচে থাকি। সুতরাং জীবনের যাবতীয় প্রতিকূলতার মধ্যেও বিশ্বাস হারাবেন না, ধৈর্য হারাবেন না। ধৈর্যের ফল বড়ই সুস্বাদু। নিশ্চয়ই আল্লাহ প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। তাই অতীত নিয়ে না ভেবে বর্তমান নিয়ে চিন্তা করুন। আপনি বর্তমান যত ভালো হবে, আপনার ভবিষ্যৎ ঠিক ততটাই সুন্দর হবে। তেমনি আপনি বর্তমান নিয়ে যত বেশি ভালো থাকবেন, আপনার অতীতের দুশ্চিন্তা তত দূর হয়ে যাবে। জীবনে বাঁচতে হলে অনেক চড়াই উতরাই পার হতে হবে, অনেক বিপদের সম্মুখীন হতে হবে। সব বাধা অতিক্রম করে যে এগিয়ে যেতে পারবে, সেই জীবনে সবচেয়ে সাফল্য অর্জন করতে পারবে। সকালে একটু বাজারে গিয়েছিলাম বাজার করতে, তো বাজার করে এনে সে বাজারগুলো গুছিয়ে রাখলাম। তারপরে একটু দুপুরের রান্নাও শুরু করে দিয়েছি। আজকে রান্না করব বেগুন দিয়ে পোমা মাছ, আর রান্না করব পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে। তো আজকে রান্না করতে করতে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই স্মৃতিস ডায়েরির পাশেই থাকবেন। ধন্যবাদ।